Hello everyone, welcome back to the channel to our new vlog. আজকে সকাল থেকে না প্রীতম তো সেই রাত তিনটের সময় বেরিয়ে গেছে, আর গতকাল অবধি আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, বাট আজকে সকাল থেকে অনেকটাই ফ্রেশ।
দাঁড়া, আমি চেক করছি, দাঁড়া।
তো মা বেটা আমরা দুজন মিলেই সকাল থেকে ল্যাদ খাচ্ছি, আর একবার বাড়িতে ফোন করছি, একবার কুটি আইডিকে ফোন করছি, মানে এই কথা বলতে বলতে কুড়ি আইডিকে ফোন করলাম, এই করতে করতে সময়টা কাটাচ্ছি।
জামা কাপড়
আর প্রীতম আসার টাইম হয়ে গেছে যখন পৌনে দুটো বাজে, মানে দুটোর সময় ছুটি, ওই তিনটের মধ্যে ঢোকে, তখন এসে আর রান্না বসিয়েছি।
তুমি জামা কাপড় নিয়ে বাবা,
ভাত অলরেডি হয়ে গেছে, প্রীতম ঢুকে গেছে, মাছও হয়ে গেছে। এখন একটু বেগুন আর পেঁয়াজ কেটে রেখেছি, প্রীতম ওই ভাজা ভাজা করে খেতে ভালোবাসে, তো মাছের ঝোলটা নামিয়েই আলু বেগুন ভাজাটা বসিয়ে দেবো, ততক্ষণে ও ফ্রেশ হয়ে যাবে। তো চলো দিনটা আমি এখান থেকেই শুরু করছি, আধা দিন পার করার পরে। এই এখানটাতে ভাত হয়ে গেছে, এখানটাতে হচ্ছে এই যে কাতল মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আজকে আর কোনো পেঁয়াজ রসুন কিছু দিইনি। আর এই যে বেগুন আর পেঁয়াজ কেটে রেখেছি, এটা দিয়ে একটা ভাজা ভাজা করে করে নেবো। কি হয়েছে বাবা? ওটা কি তো কি করব বলো, তুমি কি করেছো? এই এত বড় ব্যাটটাকে ওই এয়ার কুলারের ভেতরে ঢুকিয়ে দিয়েছিল, সব ঢুকিয়ে দিয়েছে, ঝাড়ুটাকে ঢুকিয়ে ঢুকাচ্ছিল জানো, আমি তারপর নিয়ে বের করেছি। আর কি ও কাঠি ঢুকিয়েছে একটা, ওই যে দেখা যাচ্ছে।
ওটা তো হবে না বাবা।
আমার ঘরটার কি অবস্থা করে রেখেছে, যতবার আমি প্রীতম আসার আগ দিয়ে ঘরটাকে পরিষ্কার করি, ও ঠিক আসার পাঁচ মিনিট আগে হলেও সব ঘর এলোমেলো করে রেখে দেবে, যেটা ওর পাপা পছন্দ করে না।
এটা ধরো তো জামা কাপড়,
সব ঢোকাবে, তারপরে আবার ওগুলো বেরও করতে লাগবে।
ধরো এটা।
পকো পকো এ পকো, সব কিছু নিয়ে একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে যাচ্ছে। তো আমার এখানে রান্না কমপ্লিট। এই হচ্ছে আলু বেগুন দিয়ে মাছ, আর এই হচ্ছে আলু আলু না শুধু বেগুন আর পেঁয়াজ ভাজা, আর এই হচ্ছে ভাত।
ভাজাভাজিও আছে না?
বাবা তুমি এতক্ষণে শুনলে, তুমি নাহলে ভাবছিলে মাছের ঝোল ভাত।
হ্যাঁ, এত উৎসাহ পাচ্ছিলাম না।
আচ্ছা তুমি ধূপকাঠিটা জ্বালিয়ে দাও, তারপরে আমি বাড়ছি।
পোকো ঘুমিয়েছে?
না
পোকো
এই যে প্রীতম এখনই বলছিল খালি মাছের ঝোল আর ভাত, আর আমি আজকে ওই বেগুন ভাজাটা করেছি শুধুমাত্র প্রীতমের জন্য, কারণ ও শুধু মাছের ঝোল ভাত দিয়ে খেতে পারে না। আর ওই যে ওর মন চাইছিল হয়তো কিছু খাওয়ার, এই যে পকোড়া, এখানটাতে ফুলকপির পকোড়া, আর হচ্ছে এই পনিরের ঝোল, এই যে সামনের রুম থেকে আমরিন দিল। তো তাই যখনই আমরিনের হাতে দেখলাম এই থালাটা, আমি তখনই ভাবলাম যে এটা প্রীতমের মন থেকে চাইছিল কিছু একটা, যেটা আমার ঘরে ছিল না, পসিবল ছিল না, তো ঠিক ঠাকুর ওর জন্য এটা পাঠিয়ে দিয়েছে।
সেই বিকেল থেকে চেষ্টা করতে করতে এই সন্ধ্যের সোয়া ছটার সময় priyan জাস্ট একটু ঘুমিয়েছে। আর আমার সেই যে পুলি পিঠে বানিয়েছিলাম, তারপরে কিন্তু আর একটাও পিঠে পুলি কিচ্ছু খেতে পারিনি, কারণ সেদিন রাতেই আবার আমার শরীরটাও খুব খারাপ হয়ে গেছিলো।
তো ওটা রাখাই ছিল অল্প একটু আমার জন্য। আজকে ভাবলাম যে না, শরীরটা অনেকটাই ফ্রেশ, আর একটু খেয়ে নেওয়াই যাক, কারণ আর বাসি রাখা যাবে না। ভেবেছিলাম এবছর আর পিঠে পুলি কিছুই খাবো না, কারণ সেদিন রাতে কি হয়েছিল, এই পিঠে খাওয়ার পরে রাত তিনটে নাগাদ হঠাৎ করে সেই প্রিয়ানের মতন আমারও পুরো একটা ডিহাইড্রেশন থেকে হয়েছিল না খাওয়ার হজম হয়নি জন্য হয়েছিল পুরো বমি। তো প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো, যার জন্য ভেবেছিলাম যে না, পোকো এবছর খাচ্ছে না কিছু, আমিও খাবো না। বাট দুদিন পরেও দেখলাম অল্প একটু পুলি পিঠে রাখাই ছিল, তো ভাবলাম যে না, এখন একটু টেস্ট করে দেখি। অল্প একটুই খেয়েছি, একটাই পাটিসাপটা খেয়েছি। আর তো যাই হোক, আর এখানে বিকেলবেলাটায় ভাবছিলাম সময় কাটানোর জন্য একটু হইচই সাবস্ক্রাইব করব, বাট সেটা কিছুতেই আর করে উঠতে পারছিলাম না, কারণ যতবার আমি লগ ইন করতে যাচ্ছি ততবার দেখাচ্ছিল যে এই নাম্বার দিয়ে অলরেডি আমার একটা অ্যাকাউন্ট আছে। জানি না কবে হয়তো আগে কখনো কিছু করেছিলাম কি না, বাট কিছুতেই সেটা আর মনে করতে পারলাম না, সেটার ওটিপি পাসওয়ার্ড কিছুই ছিল না আমার কাছে। আর অনেকবার ট্রাই করার পরেও যখন কিছুতেই কিছু হচ্ছিল না, তখন সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। কারণ নেটফ্লিক্স আছে, নেটফ্লিক্সে সেরকম ভালো কোনো মুভি নেই, যে কটা মুভি ছিল আমাদের অলরেডি দেখা হয়ে গেছে। আর হইচইতে বাংলা মুভি ওয়েব সিরিজ অনেক ভালো ভালো আমি দেখেছি ট্রেলার, যেগুলো আমার দেখার অনেক দিনের ইচ্ছে। আর সত্যি কথা বলতে এখন না এখানটাতে সবাই কাজে এত ব্যস্ত, আমার সময়ই কাটতে চায় না। সারাটা দিন প্রিয়ান যখন ঘুমিয়ে থাকে বা প্রিয়ান যখন একটু খেলায় ব্যস্ত থাকে, তখন মনে হয় যে একটু কারোর সাথে গল্প করলে বা একটা মুভি দেখলে কিছু করলে আমার সময়টা একটু কাটতো। তো তার জন্যই এই হইচইটা সাবস্ক্রাইব করবো ভেবেছিলাম। দেখা যাক অন্য কোনো নাম্বার দিয়ে যদি হয় তাহলে পরে এটা করেই নেবো ফাইনালি। আর এদিকে প্রিয়ানের এখন খেলাধুলো মানেই ওর খেলনা শুধু না, তার সাথে সাথে আমার রান্নাবাটি, মানে ওর রান্নাবাটি তো আলাদা আর এগুলো হচ্ছে আমার রান্নাবাটি। আমার রান্নাবাটিটা ওর ভীষণ প্রিয়, তাই আমার রান্নার সাথে সাথে ওকেও আমি এগুলো দিয়ে দিই যে ও এরকম মিছিমিছি রান্না করুক, অন্তত সময়টা তো কাটবে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।